মনে হচ্ছে কুয়াকাটার মতন এক রাতের ভেতরেই এই সব টয়লেট, তারপরে মহিলাদের প্যান্ডেলের কাজ প্রায় শেষ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম হচ্ছে ওয়াজের একটু টুকিটাকি ক্লিপস নিয়ে। আজকে দেখাবো বা এখন দেখাবো হচ্ছে মহিলাদের প্যান্ডেলের যে জায়গা ওয়াজ মাহফিলে, সেই জায়গাটা ছোট্ট একটু ক্লিপস। আমার কাছে অনেক অনেক ক্লিপস এখনও আছে, ইনশাল্লাহ সামনে আরও শেয়ার করব বা আজকে তো আরও করব বা কালকে থেকে যে ওয়াজ মাহফিল হবে যদি ক্লিপস নিতে পারি, সুস্থ থাকি তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, বা যদি অনলাইনে থাকতে পারি ওই সময় নেটে মানে ওকে থাকে তো লাইভে আসবো।
এটা হচ্ছে মহিলাদের স্টেজটা। অনেক জায়গা, অনেক জায়গা মানে অনেক জায়গা, মানে অনেক জায়গা বলতে আর কি হিউজ পরিমাণ জায়গা, ডানে বামে সবটা পাশ মিলে মহিলাদের বসার জায়গা। একটু পর যখন সন্ধ্যা হবে, আর মাত্র একদিনই বাকি, কালকের দিনটাই মাত্র বাকি। আর আজকে তো হচ্ছে কয় তারিখ, ত্রিশ তারিখ। এই যে এই যে মানে বিরাট বিরাট বড় আয়োজন। অনেকদিন থেকে আসলে অপেক্ষা ছিল যশোরের মানুষ। তো এই হচ্ছে মহিলাদের জন্য খুব সুন্দর জায়গা। তো তো সবাই চলে আসবেন এক দুই তিন তারিখ। তো এই সাইডটাতে এই যে দেখা যাচ্ছে টয়লেট, তারপরে ওই যে দূরে দুপুর তিনটা থেকে হয়তো ওয়াজ শুরু হবে। আমি ডিটেলস জানলে আরও জানাই দিব ইনশাল্লাহ। তো দেখি ওই বড় মাঠে যেখানে ওয়াজ মাহফিল হবে সেখানে গিয়ে একটু দেখে আসি। চারিদিকে একদম ওয়াজের প্রিপারেশনই চলছে আর কি। আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এই ব্রিজটা কিন্তু একদম নতুন, মানে একদম এক রাতের ভেতরেই এই সব কিছু করা। মানে এই একটা ব্রিজ ছিল সাইড থেকে পশ্চিম এবং পূর্ব সাইডের এই গেটটা, মানে ব্রিজটা একদম নতুন। কি বলছি আবল তাবল, যাই হোক। তো আমি ওইদিকে যে এই হচ্ছে অবস্থা। এই সাইডে তো ওদের ওয়েলফেয়ার মেডিকেল কলেজ, আর এদিকে এটাই হচ্ছে মেইন গেট, মানে ওয়াজের যেখানে হচ্ছে। এখন আর আমি যাব না, ফিরিতে আসলে ওর সাথেই যাব।
তো দেখতেই পেলেন এই হচ্ছে ত্রিশ ডিসেম্বর আপডেট। আজকে হচ্ছে একত্রিশ ডিসেম্বর। যদি আমি অফিসে আজকে একটু ঘুরতে যাই তো ভিডিও করব, তবে আজকে আরও কঠোর নিরাপত্তা থাকবে যেহেতু আগামীকাল থেকেই ওয়াজ মাহফিল, তো যার জন্য আসলে অনেক ভিড়ও বেশি থাকবে বা সিকিউরিটি অনেক বেশি হাই থাকবে, যার জন্য আর কি জানি না যাওয়া হবে কি না। তো আজকে কিন্তু আরও অনেকগুলো ভিডিও পোস্ট করব, যেখানে আছে হচ্ছে ওয়াজের যে মেইন গেটটা সেটা, আর এখন ওই যে আর্মি, তারপরে র্যাব, অনেক সিকিউরিটি আসলে অনেক বেশি হাই, যেহেতু অনেক মানুষের জনসমাগম হবে। আর এই যে এই ভিডিওটা কিন্তু একটু পরে পোস্ট করব, যেখানে ওয়াজের মেইন মাঠটা আর কি, বা আরও আরও ডিটেলস আছে। তো কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আল্লাহ হাফেজ।